রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ। গুরু কৃপা হি কেবলম। জ্ঞানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনীর নবম অধ্যায়ের সারটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ। মূকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, যৎকৃপাতমহং বন্দে পরমানন্দম মাধবম। নবম অধ্যায়ের সার। ভগবান সপ্তম অধ্যায় থেকে জ্ঞান ও বিজ্ঞানের বিষয় নিয়ে বলতে আরম্ভ করেছেন। জ্ঞানের দ্বারা জগৎ সংসার থেকে মুক্তি হয়, আর বিজ্ঞান থেকে ভগবানের প্রেম জন্মায়। বর্ণনার মাঝে অর্জুন প্রশ্ন করায় অষ্টম অধ্যায়ের বিষয়ান্তরে আলোচনা হয়েছিল, কিন্তু নবম অধ্যায় থেকে ভগবান পুনরায় ওই বিষয় নিয়েই আলোচনা শুরু করেছেন। সপ্তম অধ্যায়ে ভগবান জগতের উৎপত্তির কারণ জানাতে গিয়ে বলেছেন, পরা ও অপরা আমার এই দুটি প্রকৃতির সংযোগেই সমস্ত প্রাণীর উৎপত্তি হয়। কিন্তু নবম অধ্যায়ে জগতের স্থিতির কথা বলে জানিয়েছেন যে যাদের কাছে জগতের অস্তিত্ব আছে সেই সাধকদের জন্য জগৎ আমাতে এবং আমি জগতে অবস্থিত। এটি ষষ্ঠ অধ্যায়ে বলেছেন, ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। পৃথক কোনো অস্তিত্ব নেই, তাদের কাছে শুধু আমিই আছি। বাসুদেব সর্বম। ভগবান বলছেন যদিও সকল প্রাণীর উৎপাদক এবং ধারক আমি, তা সত্ত্বেও আমি ওই সকল প্রাণীর আশ্রিত নই, ওই সব প্রাণীই আমার আশ্রিত। আকাশে স্থিত বায়ু যেমন আকাশের আশ্রিত হয়ে থাকে, কিন্তু আকাশ বায়ুর আশ্রিত হয় না, তেমনি পরা ও অপরা প্রকৃতির ভগবানের স্বভাব হওয়ায় ভগবানের আশ্রিত বা অধীন। কিন্তু ভগবান পরা ও অপরা প্রকৃতির আশ্রিত নয়। তাই বায়ু যেমন আকাশ হতে উৎপন্ন হয়ে আকাশেই লীন হয়ে যায়, তেমনি সমস্ত প্রাণী মহাস্বর্গে ভগবান থেকে উৎপন্ন হয়, ভগবানেই স্থিত হয় এবং মহাপ্রলয়ে ভগবানেই লীন হয়ে যায়। তাৎপর্য হলো এই যে সকল প্রাণী প্রকৃতির আশ্রিত আর প্রকৃতি ভগবানের আশ্রিত। অন্যভাবে বলা যায়, ভগবানের এক অংশে প্রকৃতি ও প্রকৃতির এক অংশে প্রাণী বিদ্যমান। তাই জগৎ সৃষ্টি করলেও ভগবান এই সৃষ্টিরূপ কর্ম দ্বারা আবদ্ধ হন না, কেননা জগৎ সৃষ্টিরূপ কাজ ভগবানের আশ্রিত প্রকৃতিই করে থাকে।
রহস্য না জানায় নির্বোধ ব্যক্তিরা ভগবানকেও নিজের মতোই দেহাশ্রিত বলে মনে করে। যে আমরা যেমন দেহাশ্রয় ব্যতীত থাকতে পারি না, তেমন তেমন ভগবানও দেহাশ্রয় ব্যতীত থাকতে পারেন না। এইরূপ ব্যক্তিরা আসুরি, রাক্ষসী এবং মোহিনী প্রকৃতির আশ্রিত হয়ে থাকেন। প্রকৃতপক্ষে মানুষের যেমন শরীর ও শরীরের পার্থক্য থাকে, তেমন ভগবানের শরীর ও শরীরের পার্থক্য থাকে না। সদ সচ্চাহম অর্জুন। তাই যারা ভগবানকে প্রকৃতির আশ্রিত বলে ভাবেন না, তারা দৈবী প্রকৃতির আশ্রিত হয়ে থাকেন। অর্থাৎ তারা প্রকৃতির আশ্রিত না হয়ে ভগবানের আশ্রিত হন। ভগবানের আশ্রিত হওয়ায় এদের মহাত্মা বলা হয়। কর্মযোগ শরীর এর প্রাধান্যে আর জ্ঞানযোগে শরীরের প্রাধান্য সাধিত হয়। এক দেশকে নিয়ে চলার কর্মযোগী এবং জ্ঞানযোগী এক দেশীয় হয়ে থাকে, কিন্তু ভক্তি যোগে থাকে ভগবানের প্রাধান্য। তাই ভক্তকে ভগবান মাহাত্ম্য অর্থাৎ মহান আত্মা বলেছেন। তাই অনন্য মনে ভগবানের ভজনা করেন। কেন না তাদের দৃষ্টিতে যখন একমাত্র ভগবান ব্যতীত অন্য কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই, তখন তাদের মন ভগবান ব্যতীত আর অন্য কোথায় যাবে? তাই তারা ভগবানে নিত্য যুক্ত থাকেন, কখনো ভগবানের থেকে আলাদা হন না। নিত্যযুক্তা নিত্যাভিযুক্তা নাম। সাধক নানা প্রকারের হয়ে থাকেন এবং ভিন্ন ভিন্ন সাধনার দ্বারা ভিন্ন ভিন্ন উপাস্য দেবতার উপাসনা করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে ওই সব সাধকের দ্বারা এক সমগ্র ভগবানেরই উপাসনা হয়ে থাকে। মাম উপাসতে ত্রৈবিদ্যা মাম তেহপি মামেব অহম হি সর্বজ্ঞ ইয়ে জ্ঞানম ভোক্তা চ প্রভুরেব চ। কারণ এই ভগবান বিভিন্ন রূপে প্রকটিত। এই রহস্য না বুঝে যারা নিজ উপাস্য দেবতাকে ভগবান থেকে আলাদা বলে মনে করে, সকামভাবে উপাসনা করে, তাদের উপাসনা ভগবানের হলেও তা অপধিপূর্বক হয়। তাই তাদের পতন হয়, অর্থাৎ তারা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। কিন্তু ভগবানের উপাসনাকারী সাধক ভগবানকেই প্রাপ্ত হন। যারা ভগবানকে ছেড়ে অন্য দেবদেবীর উপাসনা করে, তাদের নানাবিধ নিয়ম ইত্যাদির প্রয়োজন হয়, যা মানা অনেক সময় কঠিন হয়ে পড়ে। কিন্তু ভগবানের উপাসনাতে প্রয়োজন থাকে ভাবের, ক্রিয়া নিয়মবিধির প্রয়োজন থাকে না। ভগবান ক্রিয়াগ্রাহী নন, তিনি ভাবগ্রাহী। ভাবগ্রাহী জনার্দনঃ।
তাই ভক্তগণ সহজেই ভগবানকে প্রাপ্ত হন। শুধু তাই নয়, মানুষ যে কোনো আচরণ, বর্ণ, আশ্রম, জাতির ইত্যাদির হোক না কেন, সে ভগবানের ভক্ত হয়ে সহজেই ভগবানকে প্রাপ্ত করতে সক্ষম হয়। নবম অধ্যায়ের শেষে ভগবান বলেছেন মনমনা ভবঃ। এর অর্থ হলো যা কিছু আছে সেই সবই আমি, আমি ছাড়া আর কিছুই নেই। এই কথাটির দৃঢ়তার সঙ্গে স্বীকার করাই হলো মনমনা ভবঃ ইত্যাদি পদের তাৎপর্য। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।